আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মনেই প্রশ্ন যে বাংলাদেশের কোনো প্লেয়ার Ipl এ, Psl এ বা যে কোনো জায়গায় যদি চান্স পায় তাহলে Bangladesh cricket board থেকে তাদেরকে আসলে কেন এনওসি দেওয়া হয় না? দেখেন, এনওসি না দেওয়ার একটা কারণ, কারণটা হচ্ছে আপনার মনে করেন এই যে বাংলাদেশ লাস্ট ম্যাচটা যে হারলো আরব আমিরাতের সাথে, এটা হারার কারণ কিন্তু একটাই, মুস্তাফিজুর রহমানের জন্য। Mustafizur Rahman যদি Ipl এ না যাইতো, Mustafizur Rahman যদি এই ম্যাচটা খেলতো তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাংলাদেশ এই ম্যাচটা জিততো। কারণ দেখেন, Ipl এ কোন ক্রিকেটার চান্স পায়? যে দেশের যে সেরা ক্রিকেটার। দেখুন, যেমন জিম্বাবুয়ে থেকে কে চান্স পায় পিএসএল এ বা Ipl এ? সেকান্দর রাজা। আপনারা জানেন সেখান সেকান্দর রাজা কিন্তু একজন ওয়ান ক্লাস প্লেয়ার। বাংলাদেশ থেকে কে চান্স পায়? সাকিব আল হাসান, Mustafizur Rahman. কেন পায়? তারা নাম্বার ওয়ান প্লেয়ার। তো নাম্বার ওয়ান প্লেয়ারকে কিন্তু কখনোই ছাড়তে চায় না বোর্ড। এখন এই যে Mustafizur Rahman কেন সি দিচ্ছে Ipl খেলার জন্য, সে গেছে খেলতে, কিন্তু এই ফাঁকে এই যে আরব আমিরাতের সাথে বাংলাদেশ টিম একটা ম্যাচ হারলো, এখন এই প্রেশারটা কার উপর ক্রিয়েট হচ্ছে, এই প্রেশারটা কার উপর যাচ্ছে? বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড আছে, ক্রিকেট বোর্ডের যে সভাপতি আছে, যেমন বর্তমানে আছে ফারুক আহমেদ, এই ফারুক ভাইয়ের উপর দিয়ে কিন্তু এখন ঝড় যাচ্ছে যে ফারুক ভাইয়ের টিম আরব আমিরাতের সাথে হারে। এখন এই ফারুক ভাই যদি মুস্তাফিজরে এনওসি না দিত Ipl এ যাওয়ার জন্য, তাহলে কিন্তু মুস্তাফিজ যাইতে পারতো না। মুস্তাফিজের কিন্তু ম্যাচটা খেলতে হইতো এবং সে মুস্তাফিজ খেলা মানে দুই তিনটা উইকেট পাওয়া এবং ম্যাচটা বাংলাদেশ জিতা, এটাই কিন্তু মানে আসলে বাস্তবতা। তো এই যে বাংলাদেশের প্লেয়ারদেরকে যে এনওসি দেওয়া হয় না, আসলে ব্যাকআপ নাই, ব্যাকআপ কোনো প্লেয়ার নাই। এই যে মুস্তাফিজকে ছাড়ছে, কেউ ম্যাচের হাল ধরতে পারে নাই। ম্যাচটা হারছে কেন? আরব আমিরাতের কাছে বাংলাদেশ বাজে বোলিংয়ের জন্য। দুশো রান বাংলাদেশ ব্যাটিং করে স্কোরবোর্ডে দুশো রান যোগ করছে, কিন্তু এই দুশো রানের মধ্যে দশটা উইকেট নিতে পারলো না বাংলাদেশের বোলাররা। দশটা উইকেট তো দূরের কথা, দুশো রানের মধ্যে আটকাইতে পারলো না। কিন্তু মুস্তাফিজ থাকলে কিন্তু অবশ্যই বাংলাদেশ ম্যাচটা জিতার চান্স ছিল হান্ড্রেড পার্সেন্ট, বলতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। তো এই জন্য আসলে Bangladesh cricket board থেকে প্লেয়ারদের কেন দেয় না, কারণ ব্যাকআপ প্লেয়ার নাই। অন্যান্য দেশের ব্যাকআপ প্লেয়ার আছে, কিন্তু বাংলাদেশের মুস্তাফিজ চলে গেলে দ্বিতীয় মুস্তাফিজ নাই, সাকিব চলে গেলে দ্বিতীয় সাকিব নাই। মূল কারণ কিন্তু এটাই। বানর বানর কিন্তু কম ঠেলায় কিন্তু গাছে ওঠে না, গাছে তখনই উঠে যখন দেখে আশেপাশে আর কোনো দাঁড়ানোর মতো জায়গা নাই। তো আপনারা আমরা যারা ভাবি যে আসলে কেন এনওসি দেয় না Bangladesh cricket board থেকে, কারণ কিন্তু এটাই, ব্যাকআপ নাই। এই যে এনওসি দিচ্ছে আরব আমিরাতের সাথে এখন বাংলাদেশ হারছে, এটাই বাস্তব, এটাই বাস্তবতা।